তাহলে দুইটা মিটার আমরা দেখছি।
জি।
দেখেন বাম পাশে এখানে লেখা আছে, লেখাটা উঠে গেছে, একটা চাবির ছবি আছে, টিসি লেখা থাকবে, টিসি টেম্পারেচার মিটার।
জি।
টেম্পারেচার মিটার বলি আমরা।
এটা দিয়ে কি বোঝাচ্ছে? ইঞ্জিনের তাপমাত্রা কতটুকু হয়েছে। যদি ষাট তাপমাত্রা হয় অ্যাবনর্মাল একেবারেই, সত্তর তাও চলে, আশি চলে, নব্বই চলে, পঁচানব্বই চলে। যখন হান্ড্রেডের কাছাকাছি চলে যাবে, চলতেছে কিন্তু, তার মানে হান্ড্রেডের কাছাকাছি চলতেছে, যখন হান্ড্রেড ক্রস করবে
তখন আবার চলবে না,
তখন আর চালানো যাবে না, ইঞ্জিন বিপদ সংকেত দিচ্ছে। কেননা এখানে তিন রঙের তিনটা রং আছে, প্রথমে সাদা, সবুজ, লাল। যখন এই কাঁটাটা, টেম্পারেচার কাঁটাটা লালে চলে যাবে তখন আপনাকে সিগন্যাল দিয়ে দিল। দেখেন মিটারে কাঁটা লালে চলে গেছে, বিপজ্জনক সংকেত।
বিপজ্জনক সংকেত,
কিন্তু আপনি কি করছেন, ওই যে গামছাটা ব্যবহার করছিলেন ওইটা ড্যাশবোর্ডের উপরে রেখে দিচ্ছেন, এটার খেয়াল করেন নাই।
খেয়াল করি নাই,
তখন কি করবে, এর ভিতরে বিভিন্ন গাড়িতে লাল ল্যাম্প বাতি কিছুক্ষণ পর পর অ্যালার্ম আগে দিবে, লাল বাতিটা জ্বলবে, তো ওইটা চোখে তো পড়ার কথা।
অ্যালার্ম দেয়, জ্বলে জ্বলবে আগে।
আমি এদিকে তাকিয়ে আছি, এখানে যদি লাল একটা কেউ মোবাইলে ফোকাস মারে ওইদিকে নজর যাবে না।
জি জি।
তো ওই সিগন্যালটা দেওয়ার পরে যদি আপনি তাও টের না পান তখন বাজবে অ্যালার্ম, বিপদ সংকেতের টিক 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 এরকম একটা অ্যালার্ম দিবে, তখন সাউন্ডটা কানে আসবে।
হুম।
তার মানে তিন রকম সিগন্যাল দিয়ে আপনার ইঞ্জিনটা রক্ষা করার জন্য নির্মাতা এখানে সিস্টেম করে দিয়েছে। এই জন্য এই ড্যাশবোর্ডের টিসি মিটারটা দেখা আপনার খুব জরুরি, টেম্পারেচার মিটারটা। লাল বাতি কোনটা জ্বলবে, ওই যে চাবির ছবি আঁকা, চাবির ছবিটা ওটা লাল হয়ে যাবে না, ওটা লাল নিববে, নিববে লাল, নিববে লাল, এরকম একটা এরকম একটা ভাব করবে আপনার দৃষ্টি নেওয়ার জন্য।
চাবি ছবি আঁকা লাল বাতি।
সংকেত দিব।
আপনি তো সামনের দিকে দৃষ্টি দিয়ে আসেন, খুব স্পিডে চালাচ্ছেন, ওদিকে নাই। যখন ওখানে লাল বাতিটা জ্বলবে তখন নজর ওদিকে যাবে, তাকায় দেখবেন কি, হায় হায় বিপদ সংকেত, আমার আর স্পিডে যাওয়া যাবে না, আমার গতি কমাতে হবে, আমার গাড়িটার স্পিড কন্ট্রোল কমাইয়ে হিট কমানোর চেষ্টা করতে হবে। ওকে, তারপরে আর বামে দেখেন A I R, air pressure meter, air pressure meter দেওয়া আছে দুইটা,
rear, একটা রিয়ার আর একটা ফ্রন্ট।
দুইটাই মিটার। কেন দুইটা দেওয়া হয়েছে জানেন? এটা ব্রেক সিস্টেম, এটা গুরুত্বপূর্ণ একটা সিস্টেম। ব্রেক মিস তো সব মিস। তিনটা টাঙ্কি থেকেই যে কোনো দুইটা টাঙ্কি দুইটা লাইন এনে দুইটা পাইপে লাগাবে। আপনার ব্রেক সিস্টেমের হাওয়া কম, ক্লাচ সিস্টেমের হাওয়া কম। এক মিটারে ক্লাসেরটা দেখাবে, এক মিটারে ব্রেকেরটা দেখাবে।
ব্রেক।
ক্লাসের টাঙ্কি একটা, ব্রেকের টাঙ্কি আর একটা, ঠিক আছে? কোনোভাবে এই দুইটা মিটার বেখেয়ালি রাখা যাবে না। খেয়াল রাখতে হবে যে আমার আশি পঁচাশি আশি পঁচাশি হাওয়ার প্রেশার আছে কিনা। সত্তরের নিচে গেলে আপনি বুঝবেন আমার হাওয়ার প্রেশার কম আছে, ব্রেক স্লো হবে। যখন ষাটে চলে যাবে, আর এই অবস্থা বেশিক্ষণ চালানো যাবে না। যখন ষাটের নিচে যাবে আর চালাইয়েন না, ব্রেক একেবারে স্লো।
ঠিক আছে, ওকে। তারপরে আছে এখানে মিটার আছে, অয়েল প্রেশারের একটা ওই যে আলাদিনের চেরাগ বাতির মতো ছবি থাকবে এবং লেখা থাকবে O I L, O I L oil, engine oil,
Mobil.
Mobil যেটা বলা হয়। মোবিল কিন্তু একটা কোম্পানির নাম, আসলে এটার নাম হলো engine oil, lube oil.
Lube oil.
আমাদের ভিতরে ব্লাড আছে, ব্লাড ছাড়া মানুষ বাঁচবে?
না স্যার।
ওকে, ব্লাড ছাড়া বাঁচবে না, ভালো কথা। যদি কোনো মানুষ রক্ত শূন্যতায় ভোগে তাহলে কিন্তু সে দুর্বল, পারফেক্ট সবল ব্যক্তি না, পরিশ্রমের কাজ সে করতে পারবে না।
না।
যদি তার রক্তের প্রেশার বেড়ে যায় তাকে দিয়ে কি ঝুঁকিমূলক কাজ করানো সম্ভব? যদি প্রেশার লো হয়ে যায় তাও সম্ভব না। তার প্রেশার, ব্লাড প্রেশারটা যদি পারফেক্ট থাকে তাহলে তাকে দিয়ে কাজ করানো সম্ভব।
সম্ভব।
তাহলে আপনার আমার ইঞ্জিনের ভিতরে যেহেতু এই লুব অয়েলটাকে ব্লাড বলা হয়েছে, এই লুব অয়েলের প্রেশারটা কম আছে না বেশি আছে সেটা দেখার জন্যই এই অয়েল প্রেশার মিটারটা আপনার ফলো করতে হবে। এই অয়েলটা বা মোবিলটা ইঞ্জিনে কেমন কাজ করে, কতটা গুরুত্বপূর্ণ, আমরা তো অনেকেই এটা একটু ধরেন আপনি, আমি দেখাচ্ছি। আমরা অনেকেই খেলাধুলা দেখছি না, ক্রিকেট খেলছেন কখনো কেউ?
ভাই মাথাটা একটু হালকা করেন,
একটা বল যখন উপরে উঠে কেউ একজন ক্যাচ ধরতে গেছে, যদি সেই বলটা এই আঙুলের মাথায় পড়ে, আঙুলের কি অবস্থা হয়?
ব্যথা হয়, ভেঙে যেতে পারে।
আচ্ছা, ভেঙ ভাঙে নাই, ব্যথা পাওয়া যাচ্ছে প্রচুর, ধরেন ভাঙে নাই, গুরুত্ব অত বেশি না, কিন্তু ব্যথা হচ্ছে। আচ্ছা, ব্যথাটা কেন হলো? আঘাত পাইছে। এই আঘাতটা দেখেন কোথায় ইফেক্ট করছে। যখন এখানে আঘাত করছে, এখানে একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, দুইটা জয়েন্ট আছে, দুই জয়েন্টের মাঝখানে ব্লাড সার্কুলেশন ছিল, রক্তের সার্কুলেশন ছিল, রক্ত চলাচলের জায়গা আছে, রক্ত চলাচলের জন্য পিচ্ছিল জাতীয় দুইটা পর্দা আছে, পদার্থ আছে, সেটার ভিতর দিয়ে রক্তটা যাবে, রক্তটা যাবে, শুধু রক্তটা যাবে, রক্তের মধ্যে যে ক্যালসিয়ামটা আছে ওই ক্যালসিয়ামটা সেকে রাখবে।
ভাই একটু ধরেন তো ক্যামেরাটা।
সেকে রাখার কারণেই এখানে এই যে জয়েন্টটা বারবার লড়াচ্ছি, এই দুই হাড়ের মাঝখানে পিচ্ছিলতা তৈরি করছে, যে কারণে হাড় ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। যখন এখানে আঘাত পাইছিলেন, আঘাত পাওয়ার পরে এই যে দুই জয়েন্টের মাঝখানে যে পাতলা পর্দাটা ছিল, সেই পর্দাটা আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে গেছে, এখানে ব্লাড চলাচল বন্ধ হয়ে গেছে, দেখবেন আঙুল লাল হয়ে যায় এবং শক্ত হয়ে যায়, এরকম করতে পারেন না, তাই না? ফুলে গেছে, তখন এখানে ব্লাড ঢুকতেছে না, যখন ব্লাড ঢুকতেছে না তখন এই দুই জয়েন্টের মাঝখানে পর্দাটা ফুলে গেছে, আঙুলও ফুলে গেছে। এই আঙুল সহজ আর বাঁকা তারা সহজে করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত ফুলাটা না কমবে, সেই ব্লাড চলাচলের পর্দাটা আপনা আপনি স্বাভাবিক না হবে।
জি।
তো ইঞ্জিনের ভিতরে তো অসংখ্য জয়েন্ট আছে, ঘূর্ণয়মান যন্ত্র আছে, যে যন্ত্রগুলো ঘূর্ণয়মান যন্ত্র বা জয়েন্টগুলোর ভিতরে এই পিচ্ছিলতা তৈরি করার জন্য এই ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়েছে। যদি প্রেশারই কম থাকে সেখানে তো ইঞ্জিন অয়েল পৌঁছাবে না, যদি না পৌঁছায় আপনি তো জোর করে ঘর্ষণ দিচ্ছেন, এই যে ঘর্ষণ হচ্ছে, পিচ্ছিল নাই, একটা আরেকটার সাথে ঘর্ষণ হইয়া এখানে তাপ বেশি জমবে, তাপের কারণে দুইটা লোহাই নরম হবে, আর নরম হলে একটা একটা আঘাত করতে করতে এক সময় আটকে যাবে, সিজ হবে। ঠিক আছে, ইঞ্জিন অয়েলের গুরুত্বটা খুব দিবেন। ইঞ্জিন অয়েলের পরিমাপ করার জন্য যন্ত্রের নাম কি বলেন তো? Dipstick, Mobil gas.
এটার মধ্যে দুইটা লেভেল আছে, একটা লো একটা হাই, তাই না? বা অনেকটা দুইটা দাগ করা থাকে, বা অনেকে দুইটা ফুটা থাকে, যেটা উপরে আছে ওটা পর্যন্ত রাখতে হয়, তাই না? ওকে, পারফেক্ট, ধন্যবাদ।